সপ্তাহের ছুটির দিন শুক্রবার sharebusiness24.com এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ শুরুতেই পাঠকদের নানা ধরনের কিছু প্রশ্ন রয়েছে। আমাদের সাবস্ক্রাইবাররা যে প্রশ্নগুলো করে থাকেন তার মন্তব্য করে যে প্রশ্নগুলো জানার চেষ্টা করেন, আমাদের সাধ্যমতো সেই প্রশ্নগুলোর উত্তর প্রথমেই দিচ্ছি। তারপর বাজার নিয়ে আমরা কিছু সংবাদ দেখব। আজ তুলে ধরব বাজারের বেশ কিছু বিষয়। আমাদের এমডি মোর্শেদ আলম নামক এক সাবস্ক্রাইবার আমাদের বলেছেন যে আপনাদের মাধ্যমে জানতে চাচ্ছি ইউনাইটেড এয়ার ওডিসি বলছেন যে অর্থাৎ ওটিসি মার্কেটে কিভাবে বাই সেল করে সেটার সম্পর্কে জানতে চাচ্ছেন। আসলে ওটিসি মার্কেট কিন্তু মূল মার্কেটে যেসব কোম্পানির উৎপাদন বন্ধ এবং মূলত দেউলিয়া পথে সেসব কোম্পানি ওটিসি মার্কেটে মূলত শেয়ার কেনাবেচা করে থাকে এবং এসব এটা একটা মূল বাজার না, তবে ওটিসি একটা আলাদা বাজার। এই বাজারেও কিন্তু ওই শেয়ারগুলো বাই সেল হয়ে থাকে। তো ইউনাইটেড এয়ার রো ঠিক সেম একই রকমভাবে আপনারা ব্রোকারেজ হাউসের যেসব ব্রোকারেজ হাউসে আপনার বিও অ্যাকাউন্ট আছে তাদের সাথে যোগাযোগ করলে তারাই আপনাকে ওটিসি মার্কেট থেকে বাই সেলের ব্যবস্থা করে দেবেন। সুতরাং আপনাকে এই ব্যাপারে ব্রোকারেজ হাউসই ভালো পরামর্শ দিবেন। অন্যদিকে পাওয়ার গ্রিড এবং তিতাস গ্যাসের তদন্ত করতে বলেছেন বাচ্চু মিয়া নামক এক ভাই। সেগুলো বিএসইসি আসলে দেখবে যে পাওয়ার গ্রিড এবং তিতাস গ্যাস নিয়ে যদি কোনো ধরনের অনিয়ম বা হয়ে থাকে তাহলে দেখবে। আর IT sector নিয়ে কিছু বলার কথা বলেছিলেন আবু বকর ভাই। আবু বকর ভাইকে বলছি যে IT খাত নিয়ে এই মুহূর্তে কোনো আসলে বড় ধরনের কোনো সংবাদ নেই। আর যদি হয় এটা নিয়ে আলাদা একটা ভিডিও তৈরির করার চিন্তাভাবনা আছে, সুতরাং সামনে সেই ভিডিওটা খাতভিত্তিক দেখতে পারেন। অন্যদিকে ব্যাট বিসি কেমন হবে রয় শুভ নামে এক ভাই বলেছেন। ব্যাট বিসি মূলত একটা ফান্ডামেন্টাল শেয়ার। এই শেয়ারটা আসলেই এখন যদি হিসেব করি যে কত কয়েক বছরের তুলনায় খুবই মানে লোভনীয় কেনার দরে রয়েছে এই শেয়ারটি। এবং এই শেয়ারটির যেহেতু অন্তর্বর্তী সামনে একটি ঘোষণা আছে, সেই ঘোষণাকে কেন্দ্র করেই মূলত এর গত 2 দিন যাবত একটা পজিটিভ ট্রেন্ড লক্ষ্য করা যাচ্ছে। তো সুতরাং সব দিক বিবেচনায় শেয়ারটি যদি বলেন, আমি বলবো যে এই শেয়ারটি একটা ফান্ডামেন্টাল শেয়ার। তারপর বিনিয়োগ সিদ্ধান্ত একমাত্র আপনারা নিজেরাই নেবেন, কারণ বিনিয়োগ সিদ্ধান্ত আসলে নিজেই নেওয়াই ভালো। তবে আমাদের একটি পরামর্শ, বন্ধ এবং দেউলিয়া হয়ে যাওয়া কোনো প্রতিষ্ঠানে আপনার কোনো মতেই বিনিয়োগ করবেন না, তাহলে ঝুঁকি সবসময় থাকবে। আর শেয়ার কিনতে হবে একটি রিজনেবল প্রাইসে, অর্থাৎ আপনি যদি উচ্চ মূল্যে শেয়ারটা কিনে ফেলেন, গত 3-4 বছরের এটার আপ ডাউন ট্রেন্ড দেখবেন, তারপরে এর যে প্রান্তিকগুলো প্রকাশ করছে সেগুলো মুনাফা কেমন করছে সেগুলো দেখেন, সেগুলো দেখে কিন্তু ভালো খারাপ কোম্পানি বিবেচনা করা যায়। অন্যদিকে ন্যাশনাল টিউব সম্পর্কে জানতে চেয়েছেন মোস্তাফিজুর রহমান নামে এক ভাই। ন্যাশনাল টিউব সম্পর্কে যদি বলি, এটি গত এক বছর যাবৎ কিন্তু বিনিয়োগকারীদের পজিটিভ রিটার্ন দিয়েছে, অর্থাৎ এই মঞ্জা বাজারেও কিন্তু প্রতিষ্ঠানটি 10.77% পজিটিভ রিটার্ন দিয়েছে বিনিয়োগকারীদের। গত 6 মাসে যা 29.95% পজিটিভ রিটার্ন দিয়েছে। গত বৃহস্পতিবারও প্রতিষ্ঠানটির শেয়ার দর 1.22% বেড়ে 83 টাকা 30 পয়সা সর্বশেষ লেনদেন হয়েছে। প্রথম প্রান্তে গিয়ে 12 পয়সা আয় হয়েছিল, দ্বিতীয় প্রান্তে গিয়ে বেড়ে অর্থাৎ 24 পয়সা আয় হয়েছে প্রতিষ্ঠানটির। আর ডিভিডেন্ড ইল্ড 0.59, পি রেশিও কিন্তু একটু হাই আছে 41.65। আর যদি দেখি 42.4% সাধারণ বিনিয়োগকারীদের কাছে রয়েছে এই প্রতিষ্ঠানটির শেয়ার, আর 6.55% শেয়ার রয়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে এবং 51% শেয়ার রয়েছে সরকারের কাছে, অর্থাৎ ন্যাশনাল টিউবের 51% শেয়ার রয়েছে সরকারের হাতে। আর জিপিএইচ ইস্পাত সম্পর্কে জানতে চেয়েছেন এক ভাই, 15 মিনিটস এরকম একটি উইথ হাসান ভাই নামক একজন জানতে চেয়েছেন জিপিএইচ ইস্পাত সম্পর্কে। জিপিএইচ ইস্পাতের গত এক বছর মার্কেট রিটার্ন কিন্তু -34.73%, অর্থাৎ বিনিয়োগকারীদের গত এক বছর 34% লোকসান গুনেছেন এই শেয়ারটি কিনে। গত 6 মাসে অবশ্য লোকসানের পরিমাণ কিছুটা কমে এসেছে, -20.39% মার্কেট রিটার্ন। প্রথম প্রান্তিকে প্রতিষ্ঠানটি শেয়ার প্রতি আয় করেছিল 14 পয়সা। গত বৃহস্পতিবার প্রতিষ্ঠানটির দর কমে কিন্তু 20 টাকা 30 পয়সা সর্বশেষ লেনদেন হয়েছে। এই ক্যাটাগরির একটি শেয়ার জিপিএইচ ইস্পাত, ডিভিডেন্ড ইল্ড মোটামুটি ভালো প্রতিষ্ঠানটি 3.69, আর পি রেশিও কিন্তু ঝুঁকি মুক্ত রয়েছে 11.47 জিপিএইচ ইস্পাতের পি রেশিও। অন্যদিকে 33.5% শেয়ার রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে, আর এই প্রতিষ্ঠানটির 19.74% শেয়ার রয়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে এবং 46.76% শেয়ার রয়েছে স্পন্সর বা উদ্যোক্তা পরিচালকদের কাছে। উদ্যোক্তা পরিচালকদের কাছে 39.60% শেয়ার রয়েছে। আর যদি দেখি যে আরেকজন জানতে চেয়েছেন ন্যাশনাল টিউব সম্পর্কে, ন্যাশনাল টিউবের টা যেটা বলেছে এটা পজিটিভ ট্রেন্ডের শেয়ার রয়েছে। আর ইউনাইটেড এয়ার সম্পর্কে আরেকজন জানতে চেয়েছেন, ইউনাইটেড শেয়ার সম্পর্কে বললাম যে এই প্রতিষ্ঠানটির উৎপাদন বন্ধ এবং প্রতিষ্ঠানটি খুব নাজুক অবস্থায় রয়েছে। তো আগামীকালকে আমরা জানানোর চেষ্টা করব বাজারের কিছু সংবাদ এবং গত সপ্তাহের বাজার নিয়ে পর্যালোচনা। আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করলাম।